শালা এমপির মধ্যে একটা হলো মমতাজ, এই আরো ডাহা খারাপ। এই সংসদের ভিতরে আলেমদের বিরুদ্ধে আজে বাজে কথা কইছে। আল্লামা শফি হুজুরের নাম শুনছেন? আহমদ শফি, যিনি হাজার হাজার লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ, যাকে সবাই বিশ্বাস করে আল্লাহর ওলি। আর সেই হুজুর সম্পর্কে এই দুই টাকার মমতাজ একটা গান গাচ্ছে। ওরে শরীয়তের মৌলানা, চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না, তেতুল হুজুর বুঝলো না। আহমদ শফিকে মমতাজ বলেছে তেতুল হুজুর। জোরে কন কি হুজুর? একবার হাসিনা জজ court, high court, supreme court সব কিনা লিসা, সব কিনা লিয়ে যতগুলো বদমাই সব জামিন পাচ্ছে, আর আমাদের মতন মৌলবিগুলো ধরে সব থসা। আপনার কোন এলা আইন? আমার এলাকার এক লোক হজ করতে যাওয়ার সময় বারো বিঘা জমি ছেলে দিছে, মেয়ে দিছে হাফ বিঘা। রাস্তার ধারত আবাদ হয় না, কিছু হয় না, উটি কোনো আবাদই হয় না, রাস্তার ধারত ঘৃণা করে দিছে হাফ বিঘা। হজরত যাওয়ার সময় বলতেছে, মা তো কিছু দিবার পারলাম না মা, তুই দোয়া করিস মা, আল্লাহ যেন হজ কবুল করে। মেয়ে সেই কান দিচ্ছে, আব্বা আপনি যান, আপনি যদি মারা যান আমার ভাই যেন আমাকে একটু দেখাশোনা করে, আব্বা আমার জমির দরকার নেই। আরে বাপ হজ করে ফিরে যাচ্ছে, ওই রাস্তার ধারে জায়গার দাম ভাই একেবারে সাত লাখ আট লাখ টাকা শতক লেগেছে। মানে রোড একটু বড় করবি বুঝলি, ওই রাস্তা আয় আয় আয়, ওই বেটা যতগুলো জমি দিতে সব বেচা অসমান হচ্ছে না। তখন বেটা এসে বাপের কাছে কান দিচ্ছে, আব্বা ওই রাস্তাতে আমাকে দিবি, এই তুই বেচা তো, তুই কোথাও আবাদ হয় না, কিছু হয় না, ঘৃণা করে দিছি। দেখছেন, তুমি ঠকাবা, মেয়ে ঠকবে না, আল্লাহ তারে জিতে দিবে। ধরে কোন কথা ঠিক কথা বলেন না কেন? আমার এলাকার সব কটা হিন্দু আমার মাঝে সাঁতাচ্ছে একদিন, সব কটাই এসে বলতে যে হুজুর আমরা আপনার দল কর্ম। রে তোর আমার দল করবো কে? হুজুর আমরা বুঝেছি হুজুর সব শালারাই খারাপ, আপনারাই ভালো। বলে তোরা ভালো কেমনে বুঝলি? কয় এবারে মূর্তি পড়া দিলেন আপনারা। আচ্ছা আপনারা হচ্ছেন এক নম্বর মূর্তি ভাঙ্গার লোক, ইব্রাহিম নবীর লোক, আপনারা ইব্রাহিম নবীর লোক মূর্তি ভাঙ্গা গুঁড়ে করবেন, আর আপনারা পহরা দিলেন। পরে আমরা বুঝেছি হুজুর আপনারা আসলে মূর্তি পহরা দেননি হুজুর, আপনারা ষড়যন্ত্র পহরা দিচ্ছেন। এই শালা আওয়ামী লীগের মূর্তি ভাঙ্গা আপনাকে দোষ দিবি, আপনার সেই জন্য পহরা দিচ্ছেন। আমরা বুঝবার পারছি হুজুর আমাকে সবচাইতে ক্ষতি করছে এই শালা হাসিনার দল। একেবারে আমার মাথা সাহেব বলতেছে আপনি আমাকে দলত ভর্তি করলেন হুজুর, আপনি হিন্দু জামাত বানাতেন, আমাকে হিন্দু জামাত।
আপনারা কি মনে করতেছেন এই কোরআনের ভিতরে, ইসলামের ভিতরে সব মানুষের অধিকার আছে? যেরকম আছে না? কথা বলেন না কেন? কোরআন পড়েন না, চর্চা করেন না, এই জন্য বুঝবার পারেন না। আরে দরকার হলে বাতিলের বিরুদ্ধে জীবন দেব, কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করব না। জীবন বাঁচান ফরজ না, ইমান বাঁচান হলো ফরজ। জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমানে আমাদের কাছে কোনটা ফরজ? অনেকে জীবন বাঁচান ফরজ, হুজুর জীবন জীবন বাঁচান ফরজ। যতই চেষ্টা করেন, যতই ডাক্তারের সাথে লাইন দেন বাইরে, আপনি জীবন বাঁচাবার পারবেন না। মাইকেল জ্যাকসন দশজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে লাইন দিয়ে লেখছিল, সব বিষয়ের উপর একটা করে বিশেষজ্ঞ ডাক্তার, দেড়শো বছর বাঁচবি। আরে উনপঞ্চাশ বছরই মরে গেল। কি বুঝলেন আপনি? আপনি যতই চেষ্টা করি জীবন বাঁচাবার পারবো না, তবে একটু চেষ্টা করলে আমরা ইমান বাঁচাবার পারবো, যদি মানুষের দল বাদ দিয়ে আল্লাহর কোরআনের দল আমরা গ্রহণ করি। জোরে কোন কথা ঠিক কিনা? মানসাল আল্লাহ তাআলা, রাসূল বলেছেন মানসাল আল্লাহ তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। কোন ব্যক্তি যদি এরকম নিয়ত করে, মানসাল আল্লাহ তাআলা এরকম যদি চায় যে বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ, এই দেশে মানুষের তৈরি আইন না, আল্লাহর কোরআনের আইনে আমরা চলবো, এই নিয়তে যদি শাহাদতের তামান্না করে, প্রয়োজন হলে আল্লাহর কোরআনের জন্য জীবন দিব, এইরকম নিয়ত করে ওই মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজের বিছনায়ও মরে যায়, বাল্লাগাহুল্লাহ মানাজিলা শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দিবে। এখন আপনারা বলেন আল্লাহর কোরআন দা বাংলাদেশ চলুক, এই নিয়ত আমরা করি, যদি আমরা দেখবার নাও পাই তারপরে আমরা জান্নাতে যাব। কে নিয়ত করার দরকার আছে না নাই? জোরে কেন আছে না? এ বস্তা বস্তা আইন, আর আল্লাহর আইনে কোনো ছাড় আছে নাকি? হ্যাঁ, আল্লাহর আইনেরও কিছু কথা বলবো ইনশাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন আমার মা বোনেরা। ছয় বছর বয়স ইমান গ্রহণ করেছি, বারো বছর ইমানের পরীক্ষা দিয়েছি। সকালবেলা তিনটা, বিকালবেলা তিনটা করে চাবুক মারছে। আমার দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি যেই দেশের জেলখানার মধ্যে বন্দী ছিলাম ওই দেশের নাম হলো রোম দেশ। আপনি রোম পারস্য যখন দখল করলেন তখন আপনি ঘোষণা করে দিলেন, মুসলমান কোন রাষ্ট্র যখন দখল করবে ওই রাষ্ট্র তখন আল্লাহর কোরআন দিয়ে চলবে। আর আল্লাহর কোরআন দিয়ে যখন কোনো রাষ্ট্র চলবে ওই রাষ্ট্রের জেলখানার কোনো দরকার পড়বে না। আপনি জেলখানার দরজা মুক্ত করে দিলেন। আমি জেলখানার দরজা মুক্ত পাইয়া, আমার দাদা খ্রিস্টান, বাবা খ্রিস্টান, রোম দেশের সকলেই খ্রিস্টান, আমি খ্রিস্টানদের দেশকে বাদ দিয়া আজকে ছয় দিন হলে দুই পাহাড়ের মাঝখানে ঘুরতেছি, যদি আপনার দেখা পাই আপনার কাছে দুঃখিনী মেয়েটা একটু আশ্রয় চায়। ওমর ফারুক চোখের পানি বের করে বললেন, মা আমি তোমাকে আশ্রয় দেবার পারতেছি না। মেয়েটা বলতেছে, আমি শুনেছি আপনি খুব ভালো মানুষ, আপনি আল্লাহর কোরআনের মানুষ হয়ে আমাকে আশ্রয় দেবেন না। ওমর ফারুক বলেন, মা মানুষ কোনোদিন মানুষকে আশ্রয় দেবার পারে না, ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। আপনারা বলেন তো, প্রত্যেকটা মানুষের অধিকার ইসলামে আছে না নাই? হিন্দুর অধিকার আছে না নাই? ইহুদির অধিকার আছে না নাই? হযরত ওমর ফারুক বলতেছেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, তবে ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, ইসলাম আমাকে কি অধিকার দিল? ওমর ফারুক বললেন, মা বহু অধিকার নারীদেরকে ইসলাম দিয়েছে, নারীদের অধিকার ইসলামে আছে না নাই? এক বক্তা আগে ওয়াজ করছে, স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত। আগেকার বক্তারা, এখনকার বক্তারা ওয়াজ করবি তাই, এটা কিন্তু ভুয়া কথা। স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত, এটা ভুয়া। বরং মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, এটা হলো ঠিক। কোরআন হাদিস পড়ে দেখেন, পুরুষ মানুষের পায়ের তলে জান্নাত নাই, জান্নাত হলো মেয়ে মানুষের পায়ের তলে। আর সেই মেয়ে যদি মা হয়, কথা কন না একেবারে, আপনার কি বউ ঠকাচ্ছেন নাকি যে আমার ফাটা পায়ের তলে তোর জান্নাত রে? এটা আগেকার মৌলবি হয়ে গেছে, বুঝলেন? এখনকার মৌলবি গবেষণা করে দেখছে কোনো মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই। ও ভাইরা ভালো করে শুনতেছে, আজকে বুঝতেছে ওয়াজ কাক কয়। জান্নাত হলো নারীদের পায়ের তলে, সেই নারী যদি মা হয়, জোরে কোন, নারী যদি কি হয়? মা হয়। আপনার বলেন তো, একজন বাবার কাছে ছেলের তাই অধিকার বেশি না মেয়ের অধিকার বেশি? কথা কয় না। আল্লাহ রাসূল বলেছেন, বাজার থেকে যদি মিষ্টি কিনো তাহলে মিষ্টির প্যাকেট টানে দেন, ছেলেক দিও না, ভুল করে মেয়েক দিও। হ্যাঁ মেয়েক দিও। মেয়ে এখন মিষ্টির প্যাকেট খোলা থেকে চারটা মিষ্টি, চারটে, একটা বাবক দিছে, একটা মাওক দিছে, আর ভাইয়ের দুটো দিছে। তখন বাপ মা বলতেছে, মা তোর তোর মিষ্টি কোথায়? আপনারা খালি আমার খাওয়া, আপনারা খালি আমার খাওয়া। একটা পুরুষ মানুষের খালি ব্যাট প্যাট দেন, ওই আগে খরাত করার গোস্ত মাছ থুয়ে দিবি, তারপরে বাটবি। আর একটা মেয়ে মানুষের বাট প্যাট দেন, ওই না খায় সমানে বাটবি। তোর এখন কথা কন না কেন? ওমর ফারুক বললেন, মা এখন তোমার বয়স কত? মেয়েটা বলতেছে, ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করেছি, আর বারো বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি, এই মুহূর্তে আমার বয়স হলো আঠারো বছর। ওমর ফারুক বললেন, বহু অধিকারের মধ্যে এক নম্বর অধিকার হলো এই আঠারো বছরের বয়সে একজন যৌবনা নারীর জন্যে ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা।
ভালো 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 একটা ছেলের সঙ্গে বিয়ে বসা। ভালো বলতে কি বুঝতেছেন? ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভালো ছেলে। যেই ছেলে বিবাহে মহারণা নগদ দিবে, এক টাকাও ডিমান্ড নিবে না। আছে এরকম আমার এলাকাতে আছে, সব মহারণা নগদ দিবে, এক টাকাও ডিমান্ড নেবে না। যেই ছেলের আত্মীয় স্বজন মেয়ের বাড়িতে খাবে না, ছেলের বাড়িতে খাওয়ার অনুষ্ঠান করবে।